আজকের এই প্রতিবাদ সভার উপস্থিত সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা জেলার সংগ্রামী আমির মাওলানা দেলোয়ার হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সেক্রেটারি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা 19 আসনের এমপি প্রার্থী মাওলানা আফজাল হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত সাভার পৌরসভার মেয়র প্রার্থী জনাব হাসান মাহবুব মাস্টার উপস্থিত আছেন, জেলা নেতৃবৃন্দ উপস্থিত, সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তৌহিদি জনতা, আপনাদের নিশ্চয়ই মনে আছে, 2006 সালে 28শে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি ভাষণ দেওয়া শেষ করার সাথে সাথে সারা দেশে সেদিন আওয়ামী ফ্যাসিস্টদের নেতৃত্বে 14 দলীয় জোট সারা দেশে তাণ্ডবে সারা দেশে 54 জন নেতা কর্মী নিহত হয়। প্রিয় তৌহিদি জনতা, সেই 28শে অক্টোবর বাংলাদেশ জামাত ইসলামী বাইতুল মোকাররমের উত্তর গেটে এই চার দলীয় জোট সরকারের 5 বছর সফল পূর্তি অনুষ্ঠানে পালন করতেছিল। সেই অনুষ্ঠানে যখন তৎকালীন আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী বিকেল 4টা 43 মিনিটে যখন উনি মঞ্চে উপস্থিত হন, বক্তৃতা শুরু করেন, ওনার বক্তৃতা শুরু করার সাথে সাথে পাশের রাজভবনের ছাদ থেকে কেউ আওয়ামী অস্ত্রধারী হায়না সন্ত্রাসীরা একের পর এক গুলি ছুড়তে থাকে। তাদের গুলিতে আমাদের প্রিয় ভাই ছাত্র শিবিরের কর্মী মুজাহিদুল ইসলাম প্রাণ হারায়। তার সাথে সাথে প্রাণ হারায় যুবকদেরকে আমরা 24শে জুলাই বিদায় দিল, আবার নতুন করে ফ্যাসিস্ট জন্ম নেওয়ার পায়তারা। এই জন্য আমাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে, প্রতিটা ঘরে ঘরে দুর্গ করে তুলতে হবে। প্রিয় বন্ধুগণ, এজন্য আসুন আগামী 26-এর নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এই দেশের মানুষকে আমরা ইনশাল্লাহ সব দিক থেকে মুক্ত করে ছাড়বো। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।